এই একটা ভিডিও থেকে মাধ্যমিকে জীবন বিজ্ঞানে পাবে নব্বই নব্বই। কি বিশ্বাস হচ্ছে না? ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আমি কথা দিচ্ছি তুমি এই একটা ভিডিও থেকে নব্বই নব্বই পাওয়ার মতো তোমাকে আমি রেডি করে দেবো। তো এখন কথা হলো যে অনেকেই দেখেছো যে কিছুদিন আগেই আমি friendly learning চ্যানেলে, মিঠুন স্যারের friendly learning চ্যানেলে যে জীবন বিজ্ঞানের সাজেশন আমি অলরেডি দিয়েছি এবং সেটা তোমরা অনেকেই দেখেছো এবং পিডিএফও আমি দিয়ে দিয়েছি, হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়েছি। সেই গ্রুপটা যদি কেউ না জেনে থাকো, এই ভিডিও ডেসক্রিপশানে লিঙ্কটা আমি আবার দিয়ে দেবো, তোমরা জয়েন হয়ে যেতে পারো। কিন্তু কথা হলো তাহলে এই ভিডিওটার আবার প্রয়োজনীয়তাটা কি? থাম্বনেল দেখেও তোমরা বুঝতে পেরেছো। দেখো অনেক দিন ধরেই তোমরা আমাকে জিজ্ঞেস করছিলে লাস্ট কয়েকদিন ধরে যে স্যার বিভিন্ন যে সাজেশন দিয়েছেন তার উত্তরগুলো কোথায় পাবো। তো ওই যে সাজেশনটা আমি দিয়েছিলাম স্যারের চ্যানেলে, সেখানে সাজেশন থাকলেও উত্তর বা উত্তর সংকেত ছিল না, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যে আমি তারপরও অল্প বিস্তর কিছু চেঞ্জ করেছি সাজেশনটায়, এবং তার সাথে সাথে কিভাবে লিখবে বা কিভাবে খাতাটা প্রেজেন্ট করবে সেই বিষয়েও কিছু আলোচনা করব আমি এই ভিডিওতে, যার জন্য এই ভিডিওটা একদম কম্প্যাক্ট একটা ভিডিও হতে চলেছে, যেটার জন্য জীবনবিজ্ঞানে তোমার নব্বই নব্বই পাওয়া আমি দায়িত্ব নিয়ে বললাম এই ভিডিওটা থেকেই তুমি পাবে। ইভেন এমসিকিউ পাবে যে টপিকগুলো বলছি সেই টপিকগুলোর মধ্যে থেকেই। তো চলো তাহলে সাজেশনটায় আরেকবার চলে যাই এবং তার উত্তরগুলো নিয়ে বা উত্তর সংকেতটা নিয়ে আলোচনা করি। আর হ্যাঁ, তার আগে সরস্বতী পুজো কেমন কাটছে একটু লিখে বা কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, এবছরটা অন্তত একটু কম আনন্দ করো বা একটু কম ঘোরাঘুরি করো, সামনেই মাধ্যমিক, ঠিক আছে? তো চলো তাহলে আহ প্রথম আমি যে প্রশ্নটা দিয়েছিলাম এবং যে চেঞ্জগুলো করেছি আমি সেটাও এই ভিডিওতে বলবো, একদম ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। আহ আমি উত্তর সংকেতটাও বলে দেবো কিছু কিছু প্রশ্নে। তো ট্যাকটিক, ট্রপিক, ন্যাস্টিক চলনের পার্থক্য এটা আমি দিয়েছিলাম। আচ্ছা, তার আগে কথা বলি, প্রত্যেকটা চ্যাপ্টারের, তোমাদের তো পাঁচটা চ্যাপ্টার, পাঁচটা চ্যাপ্টারের আহ কিছু কিছু জায়গা আছে যেখান থেকে আমি অ্যানালাইসিস করে দেখলাম কয়েকদিন ধরে যে সব থেকে বেশি প্রশ্ন আসে। মনে করো সবার প্রিপারেশন তো সমান নয়, ধরো এখন এই ভিডিওটা এমন কিছুজন দেখছো যাদের জীবন বিজ্ঞানে কোনো কারণে হয়তো ভালো প্রিপারেশন হয়নি, তাদের জন্য প্রত্যেকটা চ্যাপ্টারে আমি পার্টিকুলার একটা করে টপিক বলে দেবো, সেই জায়গাটা সব থেকে জোর দিয়ে দেখে যাবে, অন্তত তোমার পাস মার্কসের থেকেও বেশি কিছু নাম্বার উঠে যাবে। আর যারা ভাবছো যে আমি কিভাবে আটানব্বইটাকে একশো করবো বা নব্বই নব্বই পাবো, তাদের জন্য কিন্তু আলাদা আলাদাভাবে আমি বলে দিচ্ছি, তারাও এই ভিডিওটা গোটাটা যদি যে যে প্রশ্নগুলো দিচ্ছি করে গেলে তুমি নব্বই নব্বই পাবে, এটুকু আমি তোমাকে দায়িত্ব নিয়ে বললাম। তাহলে চ্যাপ্টার ওয়ান, এখানে সব থেকে যেটা বেশি প্রশ্ন আসে, অনেকগুলো তো সাবটপিক আছে, প্রাণীদের সাড়া প্রদান ও ভৌত সমন্বয় স্নায়ুতন্ত্র, আমি তোমাদের জন্যই রেডি করেছি, আমি সেখান থেকেই বলছি। প্রথমেই ট্যাকটিক, ট্রপিক, ন্যাস্টিক চলনের পার্থক্য, সিসমোন্যাস্টি, ফটোন্যাস্টি বা উদ্ভিদের সংবেদনশীলতা যেটা এই রিলেটেড যেটা আছে ওইখানে দেখবে, মানে লজ্জাবতী বলো, বন চাঁড়াল বলো, ওই এক্সাম্পল গুলো একটু ভালো করে দেখে যাবে এবং বিজ্ঞানসম্মত নামটা দেওয়ার চেষ্টা করবে। উদ্ভিদ হরমোনের কাজ, অগ্রস্থ প্রকটতা, ট্রপিক চলন নিয়ন্ত্রণে অক্সিনের ভূমিকা, মানে ধরো ওই যে তোমাকে লিখতে হবে পয়েন্ট করে সাব পয়েন্ট করে লিখবে যে কাণ্ডে অক্সিন আলোর উৎসর বিপরীত দিকে বেশি মাত্রায় তোমার জমা হয়, এবার সেই জন্য উদ্ভিদের কাণ্ড আলোর উৎসের বিপরীত দিকে বেঁকে যায়। এবার এইটাকে গুছিয়ে একটু লিখতে হবে। তারপর পার্থেনোকার্পি, মানবদেহের বিভিন্ন হরমোনগুলোর যে কাজ, এটা থেকে প্রশ্ন কিন্তু আসবেই, মানে কোনো একটা হরমোনের পার্টিকুলার কাজ, কাজগুলো একটু সাব পয়েন্ট করে লেখার চেষ্টা করবে। এই যে ছোট ছোট ইনপুটস গুলো দিচ্ছি, ছোট ছোট সাজেশন গুলো দিচ্ছি, মানে লেখার সাজেশন গুলো কিভাবে লিখবে সেগুলো কিন্তু খেয়াল করবে, প্রশ্নের সাজেশন তো থাকছেই। পিটুইটারিকে প্রভুগ্রন্থি বলে কেন, হালকা করে যদি পারো সঙ্গে তার পাশে একটা যদি পিটুইটারি ছবি দিয়ে দিতে পারো, জাস্ট হালকা রাফ স্কেচ করে, খুব ভালো হয়। ইনসুলিন ও গ্লুকাগনের কাজ বিপরীতধর্মী কেন, মানে ইনসুলিন যে কাজটা করছে গ্লুকাগন উল্টো কাজ করছে জানো তো, সেইটাকে একটু গুছিয়ে লিখতে হবে পয়েন্ট করে। হরমোনের ফিডব্যাক নিয়ন্ত্রণ, অবশ্যই এই প্রশ্নটা যদি পড়ে অবশ্যই চার্ট দেবে কিন্তু, যে কোথায় পজিটিভ ফিডব্যাক হচ্ছে কোথায় নেগেটিভ ফিডব্যাক হচ্ছে সেটা কিন্তু দেখাতে হবে তোমাদেরকে। তারপর মানব মস্তিষ্ক ও তার বিভিন্ন অংশের কাজ, এই প্রশ্নটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আসবেই আসবে, ধরে রাখতে পারো। অর্থাৎ মস্তিষ্কের বিভিন্ন অংশের কাজ, মানে কোন একটা হয়তো তুলে দিল যে গুরু মস্তিষ্কের দুটো কাজ বলো কি লঘু মস্তিষ্কের দুটো কাজ বলো, এবং এর ইংলিশ টার্মগুলোও দেখে যাবে, সেইগুলো বানান করে আসতে পারে কিন্তু, ঠিক আছে। হয়তো বললো পন্স, হয়তো বললো সেরিবেলাম, এরকমও কিন্তু আসতে পারে, এর কাজ লেখো। তারপর দরজায় ঘন্টা বাজার শব্দ শুনে তুমি কিভাবে দরজা খুলবে, বা ধরো একটা শিশু কাঁদছে, ঠিক আছে, তার কি মানে সেইটা শুনে তোমার দেহে কি স্নায়ুপথটা গড়ে উঠবে সেইটা দেখাও। এই ধরনের প্রশ্নগুলোর ক্ষেত্রে কিন্তু মানে ধরো মানে গ্রাহক যেটা যে যেটা আমরা কান দিয়ে শুনছি সেটা অডিটরি স্নায়ুতে যাচ্ছে, সেখান থেকে স্নায়ু কেন্দ্র, সেখান থেকে বহির্বাহী স্নায়ু, সেখান থেকে কারক বা সেখান থেকে সাড়া প্রদান হচ্ছে। এই জায়গাগুলো তোমাকে একটু অ্যারো অ্যারো দিয়ে দেখাতে হবে কিন্তু, মানে দুটো যে প্রশ্ন বললাম দুটো প্রশ্নই কিন্তু অলমোস্ট সেম। তারপর হচ্ছে যে সহজাত ও অর্জিত প্রতিবর্ত ক্রিয়ার উদাহরণ, উদাহরণগুলো পড়ে যাবে, উদাহরণ বলুক না বলুক যদি সংজ্ঞা পড়ে উদাহরণ তোমায় দিতেই হবে। সিএসএফ এর কাজ, মাছের গমনে মায়োটম পেশির ভূমিকা, এক্ষেত্রেও হালকা করে যদি একটা মাছের স্কেচ করে দিতে পারো খুব ভালো হয়, যে কিভাবে তার বডিটা আন্দোলিত হচ্ছে, মায়োটম পেশি কিভাবে সাহায্য করছে। মানে জীবনবিজ্ঞানে আহ সুবিধা হচ্ছে যে তোমাকে বলুক বা না বলুক, যেটা বললাম একটু যদি ছবি দিয়ে দাও তাহলে কিন্তু উত্তরটা অনেক বেশি স্ট্যান্ডার্ড হবে। হ্যাঁ, এখানে একটা খুব ইম্পর্টেন্ট কথা বলে রাখি, সেটা হচ্ছে যে কোনো কিছুর কাজ পড়লো বোর্ড থেকে যখন মানে যা যেসব মানে খাতা দেখার সময় পরীক্ষকরা খাতা দেখার সময় পরীক্ষকদের কাছে বোর্ড থেকে একটা নির্দেশাবলী পাঠায়। এবার সেই নির্দেশাবলীতে এমন কিছু জিনিস লেখা থাকে যেগুলো তোমাদের জানলে তোমাদের কিন্তু অনেকটা সুবিধা হবে। সেই রকম আমি একটা কথা বলছি, মনে করো আহ তোমাকে বলেছে যে আচ্ছা আমি জাস্ট ফর একটা এক্সাম্পল দিচ্ছি যে যে আচ্ছা ওই বিয়ে বাড়িতে কি খাওয়ালো রে, তুমি যদি এখন বলো যে ওই বিয়ে বাড়িতে আমাকে স্যালাড খাইয়েছে, পাঁপড় খাইয়েছে, এরম নিশ্চয়ই তুমি বলো না কাউকে। ধরো তুমি দুটো আইটেম জিজ্ঞেস করলো, হঠাৎ করে দুটো বললো ওইগুলোই খাইয়েছে, স্যালাড পাঁপড় এইগুলো খাইয়েছে, এরকম কেউ বলে? বলে না তো। ধরো দুটো তিনটে আইটেম বলতে গেলে সে কি বলবে, হ্যাঁ ফ্রাইড রাইস হয়েছিল, মাটন হয়েছিল, এটসেট্রা এটসেট্রা। তার মানে কি মেন মেন দু একটা আইটেম বলে দিচ্ছে, বাকিগুলো সবাই জানে যে বাকিগুলো মোটামুটি কম বেশি একই হবে। এবার কথা হলো যে মনে করো হঠাৎ প্রশ্ন পড়েছে যে অক্সিনের কাজ লেখো, অক্সিনের কাজের মেন পয়েন্টটা যেন থাকে সেখানে, অগ্রস্থ প্রকটতা পয়েন্টটা যেন থাকে। তুমি আনুষঙ্গিক অন্য পয়েন্ট লেখো তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু মেন পয়েন্টটাকে বাদ দিয়ে তুমি যদি উত্তর লেখো তাহলে কিন্তু নাম্বার দেবে না। কারণ পরীক্ষকদের কাছে বোর্ড থেকে হয়তো মানে বোর্ড থেকে এরকম চারটে বা পাঁচটা লিস্ট পাঠিয়ে দেয়, যে শিক্ষক বা শিক্ষিকাকে বলা হয় যে আপনারা দেখবেন খাতা দেখার সময় যে এই পাঁচটা পয়েন্টের মধ্যে বা এই ছটা পয়েন্টের মধ্যে ছাত্র বা ছাত্রীটি অন্তত দুটো লিখেছে কিনা, যদি লেখে তাহলে নাম্বার দেবেন, যদি না লেখে তাহলে কিন্তু নাম্বার কেটে নেওয়ার সম্ভাবনা যথেষ্ট আছে। এই জন্য মেন পয়েন্ট লিখবে অবশ্যই, তারপর তুমি অন্য কিছু লিখতেই পারো। বা তোমার মনে করো দুটো কাজ দিয়েছে, তুমি জানো হয়তো চারটে কাজ, তো যদি চারটে কাজকে মার্জ করে তুমি দুটো কাজের মধ্যে ঢুকিয়ে দিতে পারো, কোনো অসুবিধা নেই তাতে। তারপর চলন গমনের পার্থক্য, গমনের উদ্দেশ্য, ফ্লেক্সার ও এক্সটেন্সার পেশি বা অ্যাবডাক্টার ও অ্যাডাক্টার পেশির কাজ বিপরীতধর্মী কেন? ফ্লেক্সার মানে এই যে বাইসেপস ট্রাইসেপস যেটা মানে বিপরীত কাজ করছে, বা অ্যাবডাক্টার ও অ্যাডাক্টার তাদের কাজটাও তোমাকে কিন্তু জেনে রাখতে হবে, ঠিক আছে। মানে একটা মনে রাখার সূত্র, মানে ধরো কাউকে বলে না যে কোনো মানুষ মনে করো কিডন্যাপ হয়ে গেছে, কিডন্যাপ করাকে ইংলিশে বলে অ্যাবডাক্ট করা, ঠিক আছে। তো কাউকে অ্যাবডাক্ট করা মানে তাকে নিশ্চয়ই বাড়ি থেকে দূরে নিয়ে চলে যায়, তাহলে অ্যাবডাক্টার মানে হচ্ছে দূরে নিয়ে চলে যাও কোথাও, যেটা যে পেশিটা দূরে নিয়ে যেতে সাহায্য করে সেটা অ্যাবডাক্টার, এরকম ভাবে তুমি মনে রাখতে পারো। আহ মায়োপিয়া বা যে চোখের রোগগুলো আছে যেটাকে মানে নিকটবদ্ধ দৃষ্টি বলে বা হাইপারোমেট্রোপিয়া, কিভাবে কোন লেন্স দিয়ে এটাকে তুমি ত্রুটিটাকে দূর করবে, এমসিকিউ তেও আসতে পারে বা এক বা দু নম্বরেও আসতে পারে। বল সকেট জয়েন্ট বলেছিলাম। আহ রেমিজেস রেক্ট্রিসেসের যে পায়রার যে বা পাখির যে পালকের সংখ্যা সেগুলো একটু এমসিকিউ এর জন্য দেখে যাবে। ছবি তো বলার অপেক্ষা রাখে না, চোখই আসবে। চোখের মানে চোখের যে পয়েন্টগুলো তোমরা করবে, চোখটা কিন্তু ভালো করে করে যাবে, হ্যাঁ, এমন যেন না হয় যে চোখটা আসবে কম বেশি মানে আমি বলেই দিলাম কিন্তু তারপরও দেখা গেল যে তুমি চোখটা ভালো করে আঁকতে পারোনি, তাহলে কিন্তু খুব সেটা আফসোসের বিষয় হবে, কারণ এটা মানে ওয়ান টাইপ অফ প্রশ্ন জানা, তারপরও যদি না পারো সেটা মুশকিল হবে। তো চোখের ক্ষেত্রে যে পয়েন্টিং গুলো করবে আমি সবগুলোই দেখে যাবে, তবে main point cornea, ciliary body, iris, অন্ধবিন্দু, optic nerve, vitreous humour, sclera. তার সাথে তুমি প্রতিবর্ত চাপটা দেখতে পারো, সেখানে তুমি গ্রাহক, কারক, সংজ্ঞাবহ ও চেষ্টীয় স্নায়ু এটা দেখতে পারো। এর পাশে আমি রেখাচিত্রর কয়েকটা কথা বলবো, রেখাচিত্র আমি এখনই বলে দিই।
কিছু কিছু রেখাচিত্র পড়ে, তার মধ্যে এবারের জন্য তুমি দেখবে অনুবিস্তারণের ধাপ, যেটাকে মাইক্রো প্রপাগেশন বলে, এবং তার সাথে নাইট্রোজেন চক্র কিন্তু রেখাচিত্র হিসেবে আসতে পারে, ঠিক আছে, নাইট্রোজেন চক্র রেখাচিত্র হিসেবে আসতে পারে। এছাড়াও প্রথম চ্যাপ্টারে যে ফার্নের মানে শুক্রাণু ম্যালিক অ্যাসিডের প্রভাবে যে অগ্রসর হয়, এটা আমি নতুন অ্যাড করেছি, এটা কি প্রকৃতির চলন, সেটা কেমোট্যাকটিক, সেটা একটু মনে রাখবে। আর কৃষিকাজ ও উদ্যান বিদ্যায় উদ্ভিদ হরমোনের ভূমিকা, সেটাও করে রাখবে। যদি কেউ এখনো গ্রুপে না জয়েন করে থাকো, এই ভিডিওর ডেসক্রিপশনে আবার আমি লিঙ্কটা দেওয়া থাকবে, তুমি জয়েন করে নিতে পারো। এই মডিফাইড পিডিএফটাও আমি পাঠিয়ে দেবো, একটু যে চেঞ্জ করেছি আমি। তারপর বলি অগ্রপিটুইটারি বা শুক্রাশয় থেকে খরিত হরমোনগুলোর নাম ও কাজ, এই ধরনের প্রশ্ন লেখার সময় বা তিন কলাম করে লিখলে খুব ভালো হয়। ধরো লিখলে যে অগ্রপিট ক্ষরণের স্থান অগ্রপিটুইটারি, বা তার উৎস, বা তার কাজ, হ্যাঁ, বা তার অভাবজনিত লক্ষণ, এরকম যদি একটু মানে কলাম করে লেখো তাহলে খুব দেখতে ভালো লাগবে আর কি। আর একটা হচ্ছে একটি উদ্ভিদ হরমোনের নাম ও উৎস উল্লেখ করে তার কাজ, এটা পাঁচের জন্য বললাম, ঠিক আছে। মানে চোখ, অগ্রপিটুইটারি হরমোন আর একটি উদ্ভিদ হরমোনের নাম উৎস উল্লেখ করে তার কাজ, এটা আমি পাঁচের জন্য বললাম। বাকিগুলো যেগুলো বললাম সেগুলো দুই বা তিনের জন্য বললাম। এবার চলে আসবো দ্বিতীয় চ্যাপ্টার। দ্বিতীয় চ্যাপ্টার থেকে তোমাদের সতেরো নম্বর থাকবে, যেটা জীবনের প্রবাহমানতা। তো জীবনের প্রবাহমানতায় সব থেকে যে বললাম যে সাব টপিকটা সব থেকে প্রশ্ন আসে, সব থেকে বেশি প্রশ্ন আসে, সতেরো নম্বরের মধ্যে প্রায় দশ এগারো নম্বর ওখান থেকেই চলে আসে, সেটা হচ্ছে কোষ বিভাজন ও কোষ চক্র। এই পোর্শনটা খুব ভালো করে দেখবে। আর দুই বা তিন নম্বরের গুলো আগে বলছি এই চ্যাপ্টারে, যে মাইটোসিস সমবিভাজন কেন, মিওসিস হ্রাস বিভাজন কেন, এটা কি কিন্তু অবশ্যই তুমি কিন্তু চার্ট করে দেবে, ঠিক আছে। মানে টু এন, টু এন থেকে এন এন, সেখান থেকে আরো এন এন করে এরকম ভাবে তুমি দেবে। কোষ বিভাজনের দশাগুলোর বৈশিষ্ট্য, মাইটোসিস মিওসিসের পার্থক্য, পার্থক্যে কিন্তু বিষয় দেবে, বিষয় না দিলে নাম্বার কাটবে। এ দেখবে যে আমার মানে কিছুদিন আগে যে ভূগোলের ভিডিওটা পোস্ট করেছি, মানে পোস্ট করেছিলাম এই আমার চ্যানেলে, তো সেখানেও কিন্তু এক্সামিনার স্যার একই কথা বলেছেন যে বিষয় না দিলে কিন্তু নাম্বার কাটতে পারে। এবং প্রত্যেকটা সাবজেক্টেরই ভিডিও অলমোস্ট পোস্ট করা হয়ে গেছে মাধ্যমিক, মানে আমি একটা প্লে লিস্ট করে দিয়েছি, প্লে লিস্টে যাবে madhyamik suggestion দু হাজার পঁচিশ বলে আছে, যদি কেউ কোনো ভিডিও মিস করে থাকো ওখানে সব ওই রিলেটেড সব ভিডিওগুলো দিয়ে দিয়েছি, দেখে নিও। তারপর মাইক্রো প্রপাগেশন আগেই বললাম, যেটা অনুবিস্তারণ যেটাকে বলা হয়, স্টক ও সিয়ন, তারপরে খণ্ডীভবন, কোরকোদ্গম কাকে বলে, যদি বলে সংজ্ঞা সহ উদাহরণ দেবে কিন্তু, খণ্ডীভবনের স্পাইরোগাইরের উদাহরণ দিলে হয়তো। জনুক্রম, স্ব ও ইতর পরাগযোগের সুবিধা অসুবিধা খুব মনে রাখা খুব সোজা, স্বপরাগযোগের যেটা সুবিধা সেটাই ইতর পরাগযোগের অসুবিধা বা উল্টোটা। তারপর বায়ু পরাগী ফুলের বৈশিষ্ট্য, দ্বিনিষেক পদ্ধতি, মানে এটা লেখা হিসেবেও করবে, ছবি হিসেবেও একটু দেখতে দেখতে পারো। বৃদ্ধি বিকাশের সম্পর্ক, ডিএনএ আরএনএ এর পার্থক্য, যৌন ও অযৌন জননের পার্থক্য, এটা দেখলে এটা। আচ্ছা, এর পাশাপাশি কোষ বিভাজনের তাৎপর্য নতুন অ্যাড করেছি, এবং তার সাথে ধরো এমসিকিউ বা ওয়ান মার্কসের জন্য যে কোনটা কি পরাগী, যেমন ধরো ধান বায়ু পরাগী, পাতা ঝাঁঝি জল পরাগী, শিমুল পলাশ পাখি পরাগী, আর আম হচ্ছে পতঙ্গ পরাগী, এটা একটু মনে রাখবে। এরপর চলে যাচ্ছি এই দু নম্বর চ্যাপ্টারের ফাইভ মার্কসের প্রশ্ন। এখানে ওই যেটা বললাম দ্বিনিষেক প্রক্রিয়া, এটা পাঁচেও আসতে পারে। অযৌন জননের যে বিভিন্ন ভাগগুলো আছে উদাহরণ সমেত কিন্তু, আর একটা করে ছবি দিয়ে দেবে। মেটাফেজ অ্যানাফেজ দশার যে চিহ্নিত চিত্র, চিত্রটা যখন আঁকবে দরকার হলে কম্পাস ইউজ করতে পারো, ক্রোমোজোম বা ক্রোমাটিডগুলো ঠিকঠাক দেখাবে, বেমতন্তুগুলো ঠিকঠাক দেখাবে। প্রকরণ সৃষ্টিতে মিওসিসের ভূমিকা, এটা ভালো করে সাব পয়েন্ট করে লিখবে, কিন্তু এই প্রশ্নটা সাব পয়েন্ট করে লিখবে। একটি সপুষ্পক উদ্ভিদের বিভিন্ন অংশের ক্রোমোজোম সংখ্যা, যেমন ধরো আমি তুমি তোমাকে বলি যে একটা প্রশ্ন দিয়েছে যে এরকম একটা ডেটা দিয়ে দিয়েছে যে এক যে টু এন সমান কোন একটা জায়গায় মনে করো আঠারো, দিয়ে বলেছে পুং গ্যামেটে কত ক্রোমোজোম, সহকারী কোষে কত ক্রোমোজোম, নির্ণীত নিউক্লিয়াসে কত ক্রোমোজোম, শস্যতে কত ক্রোমোজোম। এর আমি জেনারেলি দেয়, আমি একটা উদাহরণ দিচ্ছি। যেমন ধরো তাহলে পুং গ্যামেটে হবে এন, সহকারী কোষ যদি দেয় হবে এন, নির্ণীত নিউক্লিয়াস হবে টু এন, আর শস্য যদি হয় তাহলে হবে থ্রি এন, কারণ এখানে দ্বিনিষেক ঘটে। আসবো চ্যাপ্টার থ্রি, যেটা বংশগতি ও কয়েকটি সাধারণ জিনগত রোগ। এই চ্যাপ্টার থেকে পনেরো নম্বর আসবে, তবে ম্যাক্সিমাম প্রশ্নটাই আসে বংশগতি পার্ট থেকে। টু টু মার্কস হিসেবে যেগুলো করবে, মেন্ডেলের সূত্র, অসম্পূর্ণ প্রকটতা, যে অনুপাতটা যেখানে ফিনোটাইপ ও জিনোটাইপ অনুপাত সমান হয় সেটা তোমায় লিখতে হবে বা দেখাতে হবে। অনেকেই এক সংকর বা দ্বিসংকর জনন পড়লেন, আমি দেখেছি যে অনুপাতটা লিখেছো কিন্তু অনুপাতটার ক্ষেত্রে মানে ধরো নাইন থ্রি থ্রি ওয়ান লিখে ছেড়ে দিয়েছে, ওরম লিখলে হবে না, তাহলে তোমাকে প্রপার লিখতে হবে হলুদ গোল is to হলুদ কুঞ্চিত is to সবুজ গোল is to সবুজ কুঞ্চিত লিখে তোমাকে নাইন থ্রি থ্রি ওয়ানটা বলতে হবে। জিনোটাইপেও তাই কিন্তু। তারপরে সমস্ত টেস্ট ক্রসই ব্যাক ক্রস, কিন্তু সমস্ত ব্যাক ক্রস টেস্ট ক্রস নয় কেন, বা টেস্ট ক্রস আমরা করি কেন, জিন ও অ্যালিলের সম্পর্ক, এই ধরনের এই প্রশ্নটাও পড়লে একটা দুটো পাশাপাশি এমনি একটা ক্রোমোজোম এঁকে অ্যালিলের অ্যালিল বা লোকাসটা একটু দেখিয়ে দিতে পারো, ভালো হবে, উত্তরটা স্ট্যান্ডার্ডটা বাড়বে। বর্ণান্ধতার লক্ষণ, জেনেটিক কাউন্সিলিং, ফিনোটাইপ ও জিনোটাইপ সংজ্ঞা, সহপ্রকটতার সংজ্ঞা, চেকার বোর্ড কাকে বলে, এগুলো দুই বলছি। চেকার বোর্ডের অঙ্ক তো পড়বেই, বুঝতেই পারছো। তো চেকার বোর্ডের নিয়ে আমার আলাদা করে একটা ভিডিও করা আছে, মানে চেকার বোর্ডের অঙ্কগুলো কিভাবে করতে হয়, তো যদি কেউ না দেখে থাকো এই মানে প্লে লিস্ট করে দিয়েছি, সেই প্লে লিস্ট থেকে দেখে নিও অবশ্যই চেকার বোর্ডের ভিডিওটা। মটর গাছ নির্বাচন মেন্ডেল করেছিলেন কেন, বেটে মটর গাছ সর্বদা খাঁটি কেন, মানুষের লিঙ্গ নির্ধারণ, আহ ক্রোমোজোমগুলো ভালোভাবে দেখাবে যে forty four A plus X X আর একটা হচ্ছে forty four A plus X Y, সেখান থেকে গ্যামেট গুলো দেখাবে, দিয়ে নতুন কিভাবে ছেলে বা মেয়ে তৈরি হচ্ছে সেটা দেখাতে হবে তোমার। হিমোফিলিয়া পুরুষদের ক্ষেত্রে বেশি দেখা যায় কেন, নতুন অ্যাড করেছি। আহ আর ধরো যদি গ্যামেট নির্ণয় দেয়, আমি আগে শিখিয়েছিলাম Capital Y small Y capital R small R, ঠিক আছে? এগুলো থেকে কেমন কেমন করে গ্যামেট নির্ণয় করতে হয় তুমি তো জানো। আচ্ছা, আমি একটা করতে দিচ্ছি, তুমি এই ভিডিওর কমেন্ট সেকশনে লিখে জানাও তো দেখি কজন ঠিক করেছো। Capital A small A, capital B small B, capital C capital C. আবার বলছি, capital A small A, capital B small B, capital C capital C. যদি এরকম একটা দিয়ে দেয় ক প্রকারের গ্যামেট উৎপন্ন হবে, ভিডিওর কমেন্ট সেকশনে একটু লিখে জানাও, আমি প্রত্যেকের উত্তরগুলো চেক করবো, যারা যারা লিখবে অবশ্যই লিখে জানিও কমেন্টে। তারপর হচ্ছে যে অঙ্ক তো পড়বেই, লিঙ্গ দ্বিসংকর জনন বা লিঙ্গ সংযোজিত রোগের যে অঙ্ক, এবং হঠাৎ করে অঙ্কটা শুরু করে দেবে না। ধরো কোথাও একটা লিখছো যে এক্স ক্যাপিটাল এইচ ওয়াই, বা কোথাও একটা লিখছো X small H Y, X capital H মানে কি, এক্স স্মল এইচ মানে কি, এগুলো কিন্তু লিখতে হবে, নাহলে কিন্তু টিচার কিন্তু নাম্বার কাটবে বা কাটতে পারে কিন্তু, ঠিক আছে? অঙ্ক তো বললাম লিঙ্গ সংযোজিত সংযোজিত রোগ থেকে অঙ্ক প্রায় পড়বেই বলতে গেলে। ধরো আমি দু একটা উদাহরণ দিচ্ছি, আহ এই টাইপেরই থাকবে, ভাষাটা হয়তো একটু জাস্ট পাল্টে দেবে। যে অনেক সময় দেখা যায় বাবা মা স্বাভাবিক, ছেলে বা মানে সন্তান বর্ণান্ধ কিভাবে হলো। তারপরে ধরো হিমোফিলিয়া আক্রান্ত মহিলার সঙ্গে স্বাভাবিক পুরুষের বিবাহ হলো, সন্তানদের মধ্যে কি রেজাল্ট হবে, মানে সন্তানদের আক্রান্ত হওয়ার সম্ভাবনা কত সেটা দেখাও। সব ক্ষেত্রেই চেকার বোর্ড করতে হবে, তো চেকার বোর্ডের অঙ্ক তো তোমরা জানো, উম করেও দিয়েছি আমি একটা আলাদা ভিডিওতে চেকার বোর্ড। মেন্ডেলের সাত জোড়া বিপরীতধর্মী বৈশিষ্ট্যর নামগুলো একটু করে দেব, করে যাবে। আহ তারপরে ভিন্ন ভিন্ন জিনোটাইপ কি একই ফিনোটাইপ উৎপন্ন করতে পারে, যুক্তিসহ দেখাও, এটা তোমাকে দিতে পারে। এবার চলে আসবো চ্যাপ্টার ফোর। চ্যাপ্টার ফোর এর ক্ষেত্রে টোটাল পনেরো নম্বর আসবে। অভিব্যক্তি ও অভিযোজন দুটো পার্ট আছে, অভিব্যক্তি পার্টটা থেকেই বেশি কোশ্চেন আসে। এখানে টু মার্কসের হিসেবে দেখবে হট ডাইলিউট স্যুপ বা যেটাকে গরম তরল ঝোল বলে, কোনটা কি, কোন বিজ্ঞানী মতবাদ দিয়েছিল। মাইক্রোস্ফিয়ার বলো তো কোয়াসারভেট মাইক্রোস্ফিয়ারের একটু ছবি দিয়ে দিলে ভালো হয়। সমসংস্থ অঙ্গ বা এটা কিভাবে অভিব্যক্তি প্রমাণকে সাপোর্ট করে। জীবন্ত জীবাশ্ম যেমন ধরো প্রাণীদের ক্ষেত্রে পেরিপেটাস বা উদ্ভিদদের ক্ষেত্রে নিটাম আমরা যেগুলোকে বলি, দেখে যাবে। প্রাকৃতিক নির্বাচনের সংজ্ঞা, মিসিং লিঙ্ক যেটা আর্কিওপটেরিক্স আর্কিওপটেরিক্স তার বৈশিষ্ট্য, ঘোড়ার বিবর্তন কিন্তু দুয়েও আসতে পারে পাঁচেও আসতে পারে। ল্যামার্ক ও ডারউইনের তত্ত্ব, নয়া ডারউইনবাদ, সুন্দরীর অভিযোজন, অবশ্যই পয়েন্ট করে লিখবে, হ্যাঁ। এবং আমি মানে একটা সাজেশন দিই, বিভিন্ন সময় পড়াতে গিয়ে দেখেছি বা স্টুডেন্টদের খাতা দেখতে গিয়ে দেখেছি যে অনেকে কি করে প্রশ্নের দাগ নাম্বারটা ঠিকঠাক দেয় না। তো টিচারকে কিন্তু কোনোভাবেই যেন মানে তুমি যদি এরকম ভাবে বিরক্ত করো, মানে তোমার খাতা তো মাধ্যমিকের যে টিচারের কাছে যাবেন যাবে সেই টিচারকে তুমি নিশ্চয়ই চেনো না, অনেক অন্য কোনো জেলার টিচারের কাছে যাবে, তো তুমি এমন ভাবে খাতাগুলো লিখেছো যে টিচার খুঁজেই পাচ্ছে না কোন প্রশ্নের উত্তর কোথায় লিখেছো, তাহলে কিন্তু তুমি ভালো লিখলেও অ্যাভারেজ নাম্বার পেয়ে যাবে। সেই জন্য বারবার বলছি সব সাবজেক্টের ক্ষেত্রেই দাগ নাম্বারগুলো প্রপারলি মেনশন করবে, ঠিক আছে। তারপর হচ্ছে যে আহ মৌমাছির নৃত্য বা ওয়াগল নৃত্য, ক্যাকটাসের অভিযোজন বা জেরোফাইটের অভিযোজন, অভিসারী ও অপসারী অভিযোজন, যেমন সমস্ত অঙ্গের ক্ষেত্রে অপসারী অভিযোজন দেখা যায়, শিম্পাঞ্জিরা কিভাবে সমস্যা সমাধান করে, আহ জেরোফাইটের বৈশিষ্ট্য। এই চ্যাপ্টারের ফাইভ মার্কস। উটের অভিযোজনটা ভালো করে দেখে যাবে। মিলার উড়ের পরীক্ষা একটু দেখতে পারো, বা এটা থেকে এমসিকিউ দিতে পারে। অনেক একটা জিনিস নিয়ে দেখবে অনেক বইয়ে অনেক রকম লেখা থাকে যে মিলার উডের অনুপাতটাকে অনেক ক্ষেত্রে হাইড্রোজেনটা কোনো বইয়ে দুভাগ লেখা থাকে, কোনো ভাগ কোনো বইয়ে এক ভাগ লেখা থাকে। আমি কিন্তু একদম বলে দিচ্ছি যে সবসময় মনে রাখবে হাইড্রোজেনটা এক ভাগ হবে, নাহলে যদি অন্য কোনো বইয়ে এটা অন্য লেখা থাকে তাহলে সেটা কিন্তু ভুল আছে। হাইড্রোজেনটা সবসময় এক ভাগ হবে। এটা মিলার উড়ে পরীক্ষার সময় তিনি মানে তারা নিজেরা যেখানে তাদের পরীক্ষাটা লিপিবদ্ধ করেছিলেন সেখানে তারা এটা মেনশন করেছেন যে হাইড্রোজেনটা এক ভাগ। ঘোড়ার বিবর্তন আর অভিব্যক্তির ভ্রূণতত্ত্ব ঘটিত প্রমাণ, এটাও কিন্তু তোমাকে দেখতে হবে। এছাড়াও রেখাচিত্রের সাহায্যে জৈব অভিব্যক্তির মুখ্য ঘটনাবলী ক্রমানুসারে দেখাও, এটা আসতে পারে। আহ রুই মাছের অভিযোজনে পটকার ভূমিকা, এটা একটু দেখে যাবে। এবার চলে আসবো লাস্ট চ্যাপ্টার, এখান থেকে কিন্তু চব্বিশ নম্বর আসে, পরিবেশ তার সম্পদ ও তার সংরক্ষণ। এবার এখানে একটা সতর্ক করে দিই, এই চ্যাপ্টারে এমন কিছু প্রশ্ন থাকে যে প্রশ্নগুলো শুনলে মনে হয় এক্ষুনি লিখে দেবো, কিন্তু প্রপারলি না পড়ে যদি এটা বানিয়ে কেউ লিখতে যাও তাহলে কিন্তু দেখবে অনেক ইনফরমেশন তুমি কিন্তু দিতে পারছো না বা ভুলে গেছো, সেই জন্য তোমার নাম্বারটা অ্যাভারেজ হয়ে যাবে। এটা যাতে না হয় প্রত্যেকটা জিনিস ভালোভাবে পড়ে যাবে। বিজ্ঞানে যত বেশি তথ্য দিতে পারবে, বানিয়ে লেখা থেকে যত বেশি তথ্য দিতে পারবে, তোমার নাম্বারটা তত বাড়বে। তাহলে দু নম্বর হিসেবে এখানে যেটা দেখে যাবে তার এই চ্যাপ্টারে সব থেকে বেশি যে জায়গাটা থেকে প্রশ্ন আসে, বিগত পাঁচ বছর আমি অ্যানালাইসিস করে দেখেছি যে নাইট্রোজেন চক্র ও জীববৈচিত্র্য সংরক্ষণ, এই জায়গাটা থেকে সব থেকে বেশি প্রশ্ন আসে এই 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 চ্যাপ্টারের এই উপ একক থেকে। যাই হোক, এই চ্যাপ্টারের টু মার্কসের যেগুলো খুব ভালো করে দেখে যাবে, অ্যামোনিফিকেশন, অ্যামোনিফিকেশনের ক্ষেত্রে বিক্রিয়া বলো বা ব্যাকটেরিয়ার নাম অবশ্যই দেবে, ঠিক আছে, কোথায় সিউডোমোনাস কাজ করছে, হ্যাঁ, বা অন্যান্য ব্যাকটেরিয়াগুলো কোথায় কাজ করছে তার নামগুলো দেবে। হুম আহ ডিনাইট্রিফিকেশন কাকে বলে, লেগ হিমোগ্লোবিন কাকে বলে, যদি সম্ভব হয় বিক্রিয়া দিয়ে দিতে পারো ডিনাইট্রিফিকেশনের। ইউট্রোফিকেশন কি, অ্যালগাল ব্লুম কি, বায়োম্যাগনিফিকেশন কি, বিওডি কাকে বলে, অ্যাসিড বৃষ্টি, ওজোন গহ্বর, ফুসফুসের ক্যান্সারের কারণ, এগুলো সাব পয়েন্ট করে লিখবে। উম মানে হালকা করে একটা ফুসফুসের স্কেচ করে দিতে পারো যদি সময় থাকে। ক্রমাগত জলাভূমি ধ্বংসের কিছু খারাপ প্রভাব, হাঁপানির লক্ষণ, ক্রায়ো সংরক্ষণ, ইনসিটু ও এক্সিটু সংরক্ষণ। ধরো তোমায় বলেছে ইনসিটু ও এক্সিটু সংরক্ষণ কাকে বলে, তোমাকে উদাহরণ চাক বা না চাক উদাহরণ কিন্তু তোমাকে দিতে হবে, মনে রাখবে। হটস্পট কাকে বলে বা হটস্পটের শর্ত, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, দুটো শর্ত ভালো করে করে যাবে। যে এন্ডেমিক প্রজাতির কথাটা লিখতেই হবে, জেএফএম কাকে বলে, বায়োস্ফিয়ার রিজার্ভ কাকে বলে, তারপরে বহিরাগত প্রজাতির অনুপ্রবেশের জন্য জীববৈচিত্র্য সাধারণত কমে যেতে পারে, তো এটা ব্যাখ্যা করো, বাক্যটা কি ঠিক না ভুল ব্যাখ্যা করো। বাঘ কিভাবে সংরক্ষণ করবে, ঠিক আছে, বাঘকে মানে কি বলবো ক্রমাগত মনিটর করা হয়, ঠিক আছে। এই আহ কিছুদিন আগে পুষ্পা টু বেরিয়েছে, তো পুষ্পা টু এর যখন একটা টিজার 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 এসেছিল বেশ তিন চার মাস আগে, তখন কেউ দেখে, তোমরা হয়তো কেউ কেউ দেখেছো যে মানে সেই হোয়ার is Pushpa বলে ইউটিউবে আছে আর কি, তো ওইখানে দেখাচ্ছে যে ও কোথায় আছে দেখা যাচ্ছে না আর কি পুষ্পা, ঠিক আছে। একটা জায়গায় দেখা দেখাচ্ছে যে মানে বাঘের সাথে বাঘের বাঘ মনিটর করার ক্যামেরাতে পুষ্পাকে দেখা গেছে আর কি। তো ওই রকম ভাবেই কিন্তু বাঘকে মনিটর করা হয়, ঠিক আছে। বাঘের সাথে পুষ্পা থাকে না অবশ্য, কিন্তু বাঘের মনিটর করার জন্য এরকম সার্ভেলেন্স ক্যামেরা থাকে, তো সেইভাবে বাঘ কমে যাচ্ছে না বেড়ে যাচ্ছে আমরা বুঝতে পারি। তো সেটা আহ করে যাবে যে বাঘ সংরক্ষণ আমরা কিভাবে করব। বিশ্ব উষ্ণায়ন, বিপন্ন প্রাণী, আহ এসপিএম কি, ভারতে হটস্পটের যে চারটে হটস্পট আছে প্রত্যেকটা হটস্পটের একটা বা দুটো করে গুরুত্বপূর্ণ জীবের নাম একটু করে যাবে, কারণ এটা এমসিকিউ আসতে পারে বা ডাইরেক্ট জানতে চাইতে পারে যে সুন্দাল্যান্ড হটস্পটের একটা মানে বিশেষ প্রাণী বা উদ্ভিদের নাম বলো, এরকম প্রশ্ন আসতেই পারে। আর এই চ্যাপ্টারের ফাইভ মার্কস হিসেবে যেগুলো বলছি এগুলো ভালো করে করে যাবে, যেগুলো দিচ্ছি এর বাইরে আসবে না, একদম তুমি নিশ্চিত থাকতে পারো যে ফাইভ মার্কস হিসেবে সুন্দরবনের পরিবেশগত সমস্যা, জীববৈচিত্র্য বা চোরা শিকার হ্রাসের কারণ, জনসংখ্যা বৃদ্ধির কুপ্রভাব, জলসংকটের কারণ, এগুলো কিন্তু আবার বলছি বানিয়ে লিখবে না, এগুলো বই থেকে প্রপার ইনফরমেশন দেবে, দিয়ে লিখবে, দরকার হলে সাব পয়েন্ট করে লিখবে। শব্দ দূষণের কিছু ক্ষতিকারক প্রভাব, রেড ডেটা বুক ও গ্রিন ডেটা বুক কাকে বলে, আর নাইট্রোজেন চক্র তো বললামই শব্দচিত্রের মাধ্যমে। নাইট্রোজেন চক্র হয় ডাইরেক্ট শব্দচিত্র হিসেবে দিয়ে দেবে, আদারওয়াইজ না হলে ওই শর্ট কোশ্চেন হিসেবে অ্যামোনিফিকেশন কি, ডিনাইট্রিফিকেশন কি, নাইট্রিফিকেশন কি, এই বিষয়ে দিয়ে দেবে, ঠিক আছে। এবং এমসিকিউ বা এক নম্বর, এই যে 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 টপিকগুলো বললাম এগুলোর মধ্যে থেকেই এমসিকিউ বা এক নম্বর আসবে, ঠিক আছে। তো এইগুলো অবশ্যই দেখে যাবে। এবং আর একটা রিকোয়েস্ট, সাজেশনের ওপর সাজেশন করবে না কিন্তু, ঠিক আছে। আমি যেগুলো দিচ্ছি এগুলো করে গেলে এগুলোর মধ্যেই আসবে, কিন্তু এর মধ্যেও তুমি হয়তো দুটো বাদ দিয়ে দিলে, ঠিক আছে, এইরকম করলে কিন্তু দেখবে ওই দুটোই এসে গেছে, তাই বাদ দেওয়া যাবে না। আমি যে কটা দিয়েছি এগুলো কিন্তু করতেই হবে, ঠিক আছে। মাধ্যমিক পরীক্ষা একদম চলেই এসেছে, মাধ্যমিক রিলেটেড যা যা ভিডিও দিয়েছি সব প্লেলিস্টে আছে, আহ তো দেখে নেবে অবশ্যই। মাধ্যমিকের খাতার ভিডিও আসছে, প্লেলিস্টে পাবে, দেখে নেবে, বা অন্যান্য ভিডিও আছে প্রত্যেকটা সাবজেক্টের, বিভিন্ন এক্সামিনার বা স্ক্রুটিনিয়ার যারা যারা সেই সেই পার্টিকুলার সাবজেক্টের খাতা দেখেন তাদের নিজের মুখে বলা সাজেশনগুলো আছে সেগুলো একটু দেখে নেবে। এছাড়াও সম্রাট স্যারের বাংলা সাজেশন আছে, মিঠুন স্যারের দেয়া ইংলিশ সাজেশন আছে, সেটা অবশ্যই দেখে নেবে। আর জীবন বিজ্ঞানের তাহলে এইগুলো করে গেলে আশা করছি এর বাইরে কিছু আসবে না। আর যেটা বললাম যে যে একটি প্রশ্ন করলাম যে কটা গ্যামেট উৎপন্ন হবে, সেটা কমেন্ট সেকশনে তাহলে লিখে জানাও। আর সবার পরীক্ষা ভালো হোক। Thank you.